ওরে বাপরে, এইসব কি হচ্ছে? ভগবান ভালো করুন, আমি বাথরুমে ছিলাম বলে বেঁচে গেছি। অনুকে ফোন করে বলি যে ওর গুন্ডারা আমাদের উপরেই চড়াও হয়েছে।
এই
অর্জুন, অর্জুন দেখ না এসব কি হচ্ছে।
যদি আমার পরিবারের কারো কোনো ক্ষতি হয় তাহলে তোমাদের মধ্যে কাউকে ছাড়বো না আমি।
এই ডায়লগ ছাড়ছিস এত, হিরো হয়ে গেছিস নাকি? এখানে মরতে এসেছিস তো? তাহলে মর, কারণ এখন এখানে গুলি চলবে, গুলি।
না না অর্জুন না,
এই ওদিকে ধর।
মার ওকে, মার।
চল চল চল।
মা তাড়াতাড়ি। বাবা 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 না, এই দাঁড়াও দাঁড়াও বলছি।
বাবা এবারে শেষ।
গুলি চালাবে না।
বাবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক ঠিক আছি বাবা। আমি
এই দাঁড়া, আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি? তীর চালাচ্ছে। এই পালা সবাই পালা।
এই ধরো এদেরকে, কেউ নিজেদের জায়গা থেকে নড়বে না। এই চলো চলো বলছি, এই নিয়ে চলো কনস্টেবল, চলো চলো বলছি, নিয়ে চলো, নিয়ে চলো ওদেরকে।
নিয়ে যাও এই শয়তানদের। অর্জুন, অর্জুন তুই ঠিক আছিস তো বাবা?
দাদা, দাদা
হ্যাঁ, আমি একদম ঠিক আছি। তোমরা সবাই ঠিক আছো?
তোমরা সবাই ঠিক আছো? হ্যাঁ আমি ঠিক আছি, দেবী মায়ের কৃপায়। মিস টিনার জন্য আজ আমাদের প্রাণ বাঁচল।
মিস টিনা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
মা,
এটা আপনি কি করছেন?
আজকালকার দিনে তো পরিচয় না থাকলে একে অপরের সঙ্গে কথাই বলতে চায় না। তুমি নিজের জীবন বাজি রেখে আমাদের সবার জীবন বাঁচিয়ে আমাদের উপকার করেছো মা।
পরিচয়ও আছে, এমনকি সম্পর্ক।
কিন্তু মিস টি এর আমাদের সঙ্গে কি সম্পর্ক?
মনুষ্যত্বের পিসিমণি, মনুষ্যত্বের।
ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। আজকে যা হয়ে গেল তাতে তুমি আমাদের সবার মনে একটা আশার প্রদীপ জ্বালিয়েছ মা। আমি তোমার কাছে ঋণী হয়ে গেলাম। ভালো থেকো।
Thank you.
Arjun, তুই তো মিছরিকে খুঁজতে গিয়েছিলি, পেলি ওকে?
একবার যখন আশা ফিরে পেয়েছি, মিছরিকেও নিশ্চয়ই পেয়েই যাব।
সত্যি?
ইনফ্যাক্ট আমার তো মনে হচ্ছে যেন হয়তো কিছুদিনের মধ্যেই বাড়ি চলে আসবে।
হে ভগবান, তোমার অশেষ কৃপা।
আহ আহ, হ্যাঁ, আমি এখানে কি করে এলাম? এটা তো আমার রুম, আমি তো অর্জুনের সঙ্গে ছিলাম। আমাকে এখানে কে নিয়ে এলো? হ্যাঁ হ্যাঁ, আর ওই, হ্যালো টিনা, তোমাদের কাছে আছে তো? ওর উপর ভালো করে নজর। কি পালিয়ে গেছে? তোমরা ওখানে কি? হ্যালো, পালিয়ে গেছে।
অর্জুন,
মিছরি,
কেউ যদি শুনতে পেয়ে যায় তাহলে?
শহরের নাম্বার ওয়ান লয়ার, তাও নিজেরই বাড়িতে চোরের মতো ঘুরতে হচ্ছে। এত বাজে অবস্থা কি করে হলো?
সব তোমার দয়াতেই হয়েছে। আর এবার একটু আমার কাছে এসে আর একটু দয়া করবে প্লিজ?
অর্জুন, কেউ দেখে ফেলবে।
হ্যাঁ তো দেখে নিক, আমি নিজের ওয়াইফের সঙ্গেই তো আছি।
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন মিস্টার খিটখিটে অবস্থি, যে আমি এখনো পরিবারের কাছে টিনা মিশ্র।
জানি, কিন্তু এবার অনেক হয়েছে এই নাটক, চলো সবাইকে গিয়ে সত্যিটা বলে দিই।
হ্যাঁ, একটা কাজ করি, ওর রুমে গিয়ে দেখি বরং।
চলো এক্ষুনি গিয়ে সবাইকে সত্যিটা বলে দিই।
অর্জুন, এটা বলে দেবো যে আমি মিছরি, আর মিছরি অনু।
হ্যাঁ, মা, বড় ঠাম্মি, অশ্বিন তিনজনেই তো খুব খুশি হবে।
আর বাবা, পিসি, বাবলু আঙ্কেল, অর্জুন, দিদা, উনি তো আমায় আজ অবধি এই বাড়ির বৌমা বলে স্বীকৃতি দেননি, তাহলে অনু বলে কি করে মেনে নেবেন? অর্জুন, আমি যদি এখন কিছু একটা বলে দিই তাহলে বাড়িতে অশান্তি শুরু হবে, পরিবার ভাগ হয়ে যাবে। সবাই চোখে প্রিয়ার মিথ্যের পর্দা পড়ে আছে, আর মিছরির হাত পরিস্থিতির বাঁধনে বাঁধা পড়ে আছে। এখন শুধু টিনাই স্বাধীন। অর্জুন, টিনাই শুধু সমস্ত পর্দা, সমস্ত বাঁধন খুলতে পারবে, আর টিনাই শুধু এই পরিবারটাকে মেলাতে পারবে। অর্জুন, অর্জুন, আপনি বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি?
আমি তোমার সাথে আছি মিছরি। সবার আগে প্রিয়ার মিথ্যেটা সবার সামনে আনবো আমরা, আর তারপর তোমার সত্যি।
এটা হতে পারে না। তুই এখানে কি করে?
বাই the way, এই প্রশ্নটাই আমার তোমাকে করার কথা। Don't mind, কিন্তু এই রুমটা তো আমার, তাই না? পরের বার আমার রুমে আসার হলে নক করে ঢুকবে।
তোর এত বড় সাহস যে তুই আমাকে অর্ডার দিচ্ছিস? দাঁড়া, দেখাচ্ছি তোকে।
বলতে হবে না, আমি তো প্রথম থেকেই জানি তুমি কতটা বদমাইশ, স্বার্থপর আর নীচ প্রকৃতির মানুষ।
হয়ে গেছে, বলে ফেলেছিস। এবার তুই আগে এটা বল যে তুই এখানে কি করে?
প্রশ্ন করা অধিকারের সঙ্গে তুই বলে ডাকা তাদের উপরেই মানায় যে সম্মান, মর্যাদা আর কনফিডেন্স যে কোনো একটাতে বড় হয়। তোমার চুলগুলো দেখো কেমন এলোমেলো হয়ে আছে, মুখের বারোটা বেজে আছে, চোখে কনফিডেন্সের জায়গায় ডার্ক সার্কেলস পড়ে আছে। Don't mind, কিন্তু তোমার আমার উত্তরের থেকে বেশি ঘুমের প্রয়োজন আছে।
এই, আমার কথা শোন।
আগে তুই আমার কথা শোন।
I am proud of you Mishri.
আমি এটা জানি না যে ওই মিছরি তোর মতো ইডিয়েটের কাছে কি করে হেরে গেল, কিন্তু টিনা মিশ্র কিন্তু হারবে না। আর একবার যদি তুই তুকারি করেছিস, তাহলে এই মুহূর্তে পুলিশকে ফোন করে আমাকে আর মিছরিকে কিডন্যাপিং এর অভিযোগে জেলে পাঠিয়ে দেব। আর পরেরবার থেকে নিজের এই ছেলে মানুষই খেলা কলোনির বাচ্চাদের সঙ্গে খেলবি, আমার সঙ্গে নয়। না হলে খুব পস্তাতে হবে। Got it? Got it? Good girl. উফ, তুমি তো গরম চাটুর মতো আগুন হয়ে আছো। আর গরম চাটুকে ঠান্ডা করার শুধু একটাই উপায় আছে। এক মিনিট, হ্যাঁ।
ঠিক লাগছে এখন? এবার একটা কথা বলো যে ওই মিশ্রে এমন কি ছিল যে তুমি ওকে এত... আরে দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? কি করছো তুমি? আমি তো তোমার সঙ্গে কথা বলছিলাম। তোমার এই মিশ্রের সঙ্গে কি প্রবলেম ছিল?
ওটা আমার প্রবলেম, আমি হ্যান্ডেল করব। Thank you.
Arjun, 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 আপনি... ওফ মা,
অ্যাজ অলওয়েজ মা তো আসতে পারল না।
কিন্তু আপনি চলে এলেন as always।
I miss you so much Mishri.
আমি তো এরকমই। আচ্ছা অর্জুন, এবার আপনি যান।
পুলিশে গিয়ে তোমার নামে কমপ্লেন করা উচিত, রোমান্টিক মুডের মার্ডারার।
আচ্ছা, যেকালে এখন আমি মার্ডার করেই ফেলেছি, তাহলে আমাকে আমার শাস্তিও শুনিয়ে দিন।
তাহলে আদালত অপরাধী মিছরি অর্জুন অবস্থিকে এই শাস্তি দিচ্ছে যে তাকে সারা জীবনের জন্য তার হাজবেন্ডের সাথে আর তার খুব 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 কাছে থাকতে হবে। আর তাছাড়া কোনো কারণবশত আমার থেকে দূরে যাওয়া যাবে না। এত তাড়াহুড়ো কিসের? শাস্তি তো সারা জীবনের জন্য পেয়েছ।
আরে কিন্তু
আরে মনে হচ্ছে তুমি তো ডিসঅ্যাপয়েন্টেড যে তুমি শাস্তি পেলে না।
ওফ বাবা, অর্জুন আপনিও। অর্জুন,
আমি এখানে অ্যাজ অলওয়েজ।
ভগবান ভালো করুন, এই অর্জুন এত রাত্রে কাকে ফ্লাইং কিস দিচ্ছে? ভগবান ভালো করুন, অর্জুনের এই ভালোবাসা কার জন্য উতলে পড়ছে? ভগবান ভালো করুন। অনু, অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
কিসের জন্য?
আরে কিসের জন্যই তো।
হ্যাঁ,
আরে তুমি লজ্জায় বলতে পারছো না জানি, কিন্তু এই ফটো যা তোমার আর অর্জুনের প্রেম কাহিনীর কথা বলছে, তাকে কি করে চুপ করাবে? কি হলো, অর্জুন তোমার জন্য ফ্লাইং কিস দিচ্ছিল না নাকি?
এ তো, এই জানলাটা তো
টিয়ের রুমে। তার মানে অর্জুন টির সঙ্গে প্রেম করছে?
ও তো ওই মিছরিকে ছাড়া যেন আর দু চোখে কাউকে দেখতেই পায় না। তাহলে ওই টিনার পিছনে কেন? মাসি, মাসি, ও ও ওই আমি ও ওই
কি হলো, মৃগী হয়ে গেল নাকি?
মৃগী নয়, ওই মিছরি। আচ্ছা, ওই টিনাই আবার মিছরি নয় তো?
ভগবান ভালো করুন।
তুমি এসে গেছো মা।
নিজের বাড়ি তো আসতেই হতো। না,
কেন, তুমি জলখাবার খাও না?
আজ মুড নেই।
আজকে তুমি উপোস করেছো নাকি? প্লিজ তুমি একটা বাইট অন্তত খাও, খাও না।
Stop it!
Misri,
আমি তো প্রথম থেকেই জানি তুমি কতটা বদমাইশ, স্বার্থপর আর নীচ প্রকৃতির মানুষ।
কি কি বলো না কি?
আগে আমাদের এই বিষয়ে খোঁজ নিতে হবে যে এই টিনাই আবার মিছরি নয় তো? আর যদি সেটা হয় তাহলে আমি মেনে নেব যে মিছরি অতটাও বোকা নয় যতটা আমি ওকে মনে করতাম। আর তারপর ওকে প্রয়োজনের চেয়ে বেশি চালাকি করার জন্য পুরস্কারটাও দেব।
অবশ্যই দিও।
মাসি, আজ মিস্ত্রি আসবে। বাইরের দেওয়ালে একটু ফাটল ধরেছে, তাই বর্ষার আগে সেটা ঠিক না করলে সমস্যা হবে।
বাড়ির ভাগ্যের ফাটল তো ভরতে পারবো না, দেওয়ালের ফাটলই ঠিক করা হোক। আচ্ছা প্রতাপ, টিয়ের সাথে কথা বলেছিস? কারণ এই বাড়িটা তো ওর নামে, তাই না?
কি জিজ্ঞেস করার আছে? আরে বলুন না, কি জিজ্ঞেস করার আছে আমায়?
মা, কি জানো তো, বাড়ির বাইরের যে দেওয়াল আছে তাতে ফাটল দেখা দিয়েছে, তাই সেটা ঠিক করার জন্য মিস্ত্রি ডাকি।
নিশ্চয়ই, এতে আমি কি বলবো, আপনাদেরই তো বাড়ি। আমি বলতে চাইছি যে পেপারস যতই আমার নামে হোক না কেন, বাড়িতে যারা থাকে তাদেরও তো বাড়ি এটা। আর এমনিতেও আমার ফাটল ধরা দেওয়াল দেখার কোনো ইচ্ছে নেই। আপনারা কাজ শুরু করতে পারেন।
মাদার ইন ল, আপনি প্লিজ এই স্টুপিড মেয়েটাকে বোঝান যে যেন আপনাকে কথায় কথায় বিরক্ত না করে।
অর্জুন, ছাড়ুন না।
হ্যাঁ, আর যদি আপনি কারো ডিমান্ড পুরো করতেই চান, আমারটা করে দিন। ওকে বুঝিয়ে দিন যে ও মিছরি অবস্থি, মিছরি শর্মা নয়। আর বেশি লজ্জা পাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আরে দেরি না করে তাড়াতাড়ি কাজ করুন, সন্ধ্যের আগে কাজটা শেষ হয়ে যায় যেন। তাড়াতাড়ি করুন, আমার একটা মিটিং আছে।
আরে প্রতাপ, এক জায়গার ফাটল ঠিক করার জন্য এত কিছু কেন?
মাসি, এই ফাটলটা এত গভীর যে সেটাকে সারালেও দাগ থেকে যাবে, তাই আমি এদেরকে বলেছি পুরো দেওয়ালটাই নতুন করতে।
ও
দাদা, প্রথম ইট মা দুর্গার আশীর্বাদ ছাড়া গাঁথা হবে নাকি? কি ঠিক বলেছি না মাসি?
ঠিক বলেছ।
এক্ষুনি আসছি।
অনেক দিন হয়ে গেল বাবার সঙ্গে দেখা হয়নি। পুজো করে বাবার সঙ্গে দেখা করে আসি।
মাদার ইন ল, আপনি প্লিজ এই স্টুপিড মেয়েটাকে বোঝান যে যেন আপনাকে কথায় কথায় বিরক্ত না করে। আর যদি ওর কোনো ডিমান্ডস থাকে, আমি ওর জীবনে চলে এসেছি, সেগুলো ফুলফিল করে দেবো।
অর্জুন, ছাড়ুন না।
আর হ্যাঁ, যদি আপনি কারো ডিমান্ড পুরো করতেই চান, আমারটা করে দিন। প্লিজ একে বোঝান যে এ মিছরি অবস্থি, মিছরি শর্মা নয়। বেশি লজ্জা পাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়। অনু, মিস টিনা কোথায়? একসাথে ব্রেকফাস্ট করবেন বললেন, তুমি দেখেছো?
ওর যেখানে যাওয়ার ছিল ও চলে গেছে। তুমি খাবারটা খাও।
আচ্ছা, তাই জন্যই আমার সকাল থেকে জ্বর ভাব আছে।
আচ্ছা, চেক করে দেখি তো।
অর্জুন, কেউ দেখে নেবে, আপনি ছাড়ুন না।
I really don't care.
Seriously Arjun, যদি কেউ দেখে নেয় তাহলে।
অর্জুন, এসব কি করছিস তুই?
মা, ওই
চুপ!